আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সামনেই দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা হচ্ছে সেই আবু জাহেলের ঘর। আমি দেখাবো যে আবু জেহেলের উপর কত আল্লাহর গজব শুরু হয়ে গেছে, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। বড় আশ্চর্যের বিষয়, আবু জেহেলের ঘরের উপরে, ঘরের ভিতরে কি কাজ হয়, আল্লাহর কত লানত তার প্রতি। নবীর দুশ্মন ছিল সেই আবু জেহেল। পৃথিবীতে যত নবীর সাহাবায়ে কেরাম এসেছে, তাদের ঘরগুলোকে সৌদি গভর্নমেন্ট মসজিদ বানিয়েছে। আর সেই আল্লাহর নবীর প্রিয় দুশ্মন আবু জাহেল, তার ঘরের ভিতরেই আমরা ঢুকছি। দেখতেই পাচ্ছেন শত শত নয়, হাজারে হাজারে মানুষ এই ঘরে যায়। সত্যি আপনি যদি চিন্তা করেন অবাক হয়ে যাবেন। আবু জেহেল আর নাই, কিন্তু চলে যাওয়ার পর থেকেই গজব শুরু হয়েছে তার। গজবটা কি আপনারা নিজে চোখে দেখলে বুঝতে পারবেন। আবু জেহেলের উপরে গজব নাজেলের জন্যে যে ঘরগুলো নির্মাণ করা হয়েছে, আমি সেই ঘরগুলো আপনার দেখাবো। আবু জেহেলের ঘরের ভিতরেই আমি প্রবেশ করেছি। সৌদি সরকার শত শত নয়, হাজার হাজার এই গজবের ঘর বানিয়ে রেখেছে। যারা মক্কাতে আসেন তারাই আবু জেহেলের ঘরে আসেন নিজের কাজ মেটানোর জন্যে। গজবটা কি জিনিস সামনেই দেখতে পাচ্ছেন। আমরা আস্তে আস্তে করে ভিতরে যাচ্ছি। চতুর্দিকে আবু জেহেলের উপরে লানত বর্ষিত হচ্ছে। ডাইরেক্ট বুঝতে পারবেন, আমি বলছি না, আপনারা একটু দেখেন যে কেমন মানুষ ছিল, যে তার উপরে কি হচ্ছে। এই ঘরটার ভিতরে আমি ডাইরেক্ট ঢুকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভালো করে কি অবস্থা। দেখেন, এইবার বুঝতে পেরেছেন কি গজব হয়।